জীবন মুখোপাধ্যায়ের ইতিহাস ও পরিবেশ তৃতীয় শ্রেণি। আজ আমরা ব্যক্তিগত সম্পত্তি, বিনিময় প্রথা ও das prothar প্রচলন একাদশ অধ্যায়ের কিছু অনুশীলনী প্রশ্নের উত্তর দেখে নেব। প্রথম প্রশ্ন, এক একজন মানুষ এক এক ধরনের জিনিস উৎপাদন বা তৈরি করত কেন? উত্তর, যে কোনো মানুষ দীর্ঘদিন ধরে একই ধরনের কাজ করত বলে সেই কাজে সে বিশেষ দক্ষ হয়ে উঠত। ফলে কম সময়ে সেই জিনিসটি সুন্দরভাবে বেশি পরিমাণে উৎপাদন বা তৈরি করতে পারত। দ্বিতীয় প্রশ্ন, বিনিময় প্রথা কাকে বলে? উত্তর, কোনো একটি জিনিসের বদলে আর একটি প্রয়োজনীয় জিনিস সংগ্রহ করাকে বলা হয় বিনিময় প্রথা। তৃতীয় প্রশ্ন, বিনিময় প্রথার উদ্ভব হয়েছিল কেন? উত্তর, মানুষ নিজের প্রয়োজনীয় সব জিনিস নিজে তৈরি করতে পারত না। সাধারণত কোনো একটি জিনিস তৈরিতে সে দক্ষ হতো এবং বেশি মাত্রায় উৎপাদন করত, কিন্তু তার নিজের দরকার হতো অন্য অনেক ধরনের জিনিসের। তখন নিজের উৎপাদিত উদ্বৃত্ত জিনিস দিয়ে অপরজনের কাছ থেকে তার প্রয়োজনীয় জিনিস সংগ্রহ করত। এইভাবে এক জিনিসের বদলে আর এক জিনিস দেওয়া নেওয়া থেকে বিনিময় প্রথার উদ্ভব হয়। পরের প্রশ্ন, প্রাচীনকালে প্রথমে বিনিময় প্রথা কাদের মধ্যে শুরু হয়েছিল? উত্তর, প্রাচীনকালে প্রথমে শুধু নিজেদের গোষ্ঠীর লোকেদের মধ্যে বিনিময় প্রথা শুরু হয়েছিল। পরের প্রশ্ন, প্রথম দিকে এক গোষ্ঠীর সঙ্গে অপর গোষ্ঠীর বিনিময়ের মাধ্যম কী ছিল? উত্তর, প্রথম দিকে এক গোষ্ঠীর সঙ্গে অপর গোষ্ঠীর বিনিময়ের মাধ্যম ছিল গরু। এরপরে পরের প্রশ্ন, গরুর মাধ্যমে বিনিময় করা হতো কেন? উত্তর, গরু ছিল খুবই প্রয়োজনীয় প্রাণী। সমাজে সকলেরই গরু ছিল, তাই গরুকে বিনিময়ের মাধ্যম করা হয়েছিল। পরের প্রশ্ন, গরুর মাধ্যমে বিনিময় করতে কি অসুবিধা দেখা দিল? উত্তর, দূরবর্তী গোষ্ঠীর কাছে গরু নিয়ে যাওয়া আসা খুবই কষ্টকর ও অসুবিধাজনক ছিল। তাছাড়া বিনিময়ের মাধ্যমে পাওয়া গরু রাখা ও দেখাশোনা করা সম্ভব হতো না।
পরের প্রশ্ন, গরুর পর কিসের মাধ্যমে বিনিময় শুরু হয়? উত্তর, গরুর পর কড়ির মাধ্যমে বিনিময় শুরু হয়। অনেক পরে ধাতুর মুদ্রার মাধ্যমে জিনিসপত্র কেনাবেচা ও ব্যবসা বাণিজ্য শুরু হয়েছিল। বর্তমানে বিনিময়ের মাধ্যম টাকা, অর্থাৎ কাগজের নোট ও ধাতুর মুদ্রা। পরের প্রশ্ন, সমাজে কিভাবে ব্যক্তিগত সম্পত্তির সৃষ্টি হয়? উত্তর, সমাজে বিভিন্ন শ্রেণীর মানুষ নিজেদের দক্ষতায় অনেক লাভের জন্য বেশি পরিমাণ জিনিস উৎপাদন করত। নিজেদের তৈরি জিনিসের ভাগ অন্য কাউকে দিত না। মুদ্রার মাধ্যমে কেনাবেচা করত। এইভাবে তারা অতিরিক্ত মুদ্রা সঞ্চয় করত। এই মুদ্রার বিনিময়ে অতিরিক্ত সম্পত্তির মালিক হয়ে উঠত। পরের প্রশ্ন, ব্যক্তিগত সম্পত্তি সৃষ্টির ফলে সমাজে কী পরিবর্তন এলো? উত্তর, ব্যক্তিগত সম্পত্তি সৃষ্টির ফলে সমাজে ধনী ও গরিব শ্রেণীর উদ্ভব হলো। যার যত সম্পত্তি সে তত ধনী হয়ে উঠল। পরের প্রশ্ন, সমাজে ধনী ও গরিব শ্রেণী কিভাবে সৃষ্টি হলো? উত্তর, মুদ্রা বিনিময়ের মাধ্যম হওয়ায় সমাজে এক শ্রেণীর মানুষ ব্যবসা বাণিজ্য করে প্রচুর মুদ্রা উপার্জন করল। ফলে তারা প্রচুর সম্পত্তির মালিক হলো। যার যত সম্পত্তি সে তত ধনী হয়ে উঠল। অন্যদিকে এক শ্রেণী এই সুযোগ গ্রহণ করতে পারল না, তারা হলো গরিব। এইভাবে সমাজে ধনী ও গরিব শ্রেণীর সৃষ্টি হলো। শেষ প্রশ্ন, সমাজে দাসপ্রথা কিভাবে সৃষ্টি হলো? উত্তর, ক্ষমতা ও সম্পদের লোভে দুই গোষ্ঠীর মধ্যে লড়াই হতো। লড়াইয়ে যে গোষ্ঠী জয়ী হতো তারা পরাজিত গোষ্ঠীর সম্পদ লুট করত এবং তাদের বন্দি করে নিয়ে আসতো। জয়ী গোষ্ঠীর লোকেরা তাদের সামান্য খাদ্যের বিনিময়ে প্রচুর পরিশ্রম করাতো এবং কথা না শুনলে নির্মমভাবে অত্যাচার করত, তাদের দাসে পরিণত করত। অনেক সময় দাসেদের অন্য গোষ্ঠীর কাছে বিক্রিও করে দিত। এইভাবে সমাজে দাসপ্রথা সৃষ্টি হয়েছিল। আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। এই অধ্যায়ের আরও অনুশীলনী প্রশ্নের উত্তর তোমরা পরবর্তী ভিডিওতে পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।